আসসালামু আলাইকুম বিয়ার্ডস দূরে কিংবা কাছের দেশে কিংবা প্রবাসের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে যারা আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন সুপ্রিয় দর্শকবৃন্দ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি গ্রাম বাংলার হাট বাজারগুলো ঠিক কেমন হয় সুপ্রিয় দর্শকবৃন্দ ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন ত্রিনদীর মোহনা সিটি অফ হেলসা ইলিশের বাড়ির চাঁদপুর জেলার হাজিগঞ্জ থানার এক নং রাজারগাঁও বাজারের দৃশ্য মূলত প্রতিদিন বাজারে বসে তবে বিশেষ করে বুধবার এবং শনিবার এ বাজারে হাট বসে গ্রামবাসীরা এই বাজার থেকে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনা বেচা করে সুপ্রিয় দর্শক বৃন্দ কারা কারা এই বাজারে এসেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পাশাপাশি আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল আপনারা যদি ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করবেন যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর যদি টিকটক থেকে দেখে থাকেন তাহলে টিকটক আইডিটি ফলো করবেন অলরেডি যারা ফলোয়ার সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানে অসংখ্য ধন্যবাদ সবি ওয়ার্ডস কন্টিনিউ করতে থাকুন আমার আজকের এই ছোট্ট ভিডিওটি

ছন্দে মাখায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর পচুয়াতে মিষ্টি বড়ই মাতল বের ক্ষীর এই জেলাতে আছে শত বীর পচুয়াতে মিষ্টি বড়ই মাতল বের ক্ষীর এই জেলাতে আছে শত বীর জ্ঞানের সাগর পাড়ি দিয়ে যাব বহু দূর চাঁদপুর চাঁদপুর

গভীর রাতে ভেসে আসে কোরআনের সুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর ফরিদগঞ্জে আছে আরো জমিদার বাড়ি শাহরাস্তিতে মাজার আর নকশি কাতার শাড়ি ফরিদগঞ্জে আছে আরো জমিদার বাড়ি শাহরাস্তিতে মাজার আর নকশি শাড়ি হাইম পানের সাথে লাগে যে প্রচুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর চাঁদপুরেতে আছে আরও মিনি কক্স বাজার ইলিশ মাছের জন্য খেত জানে বিশ্ব বাজার চাঁদপুরেতে আছে আরও মিনি কক্স বাজার ইলিশ মাছের জন্য খেত জানে বিশ্ব বাজার এমন জেলায় জন্য আমার শকর প্রভুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর মাখায় আমার নামটি মধু চাদপুর চাদপুর। সঙ্গ আমার নামটি মধু অসামতি মধু। চাদসদাগর চাতফকিরের নামেতে চাদপুর। চিমহনার ভালো বাসায় সম্পৃতি ভরপুর। চাদসদাগর চাৎফকিরের নামেতে চাদপুর। ত্রিমোহনার ভাল বাসায় ভরপুর চাদপুরে চাদপুর।

সন্দে মাখায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর সন্দে মাখায় আমার নামটি মধুর পচুয়াতে মিষ্টি বড়ই মতল বের ক্ষীর জ্ঞানী এই জেলাতে আছে শত বীর পচুয়াতে মিষ্টি বড়ই মতল বের ক্ষীর জ্ঞানী এই জেলাতে আছে শত বীর জ্ঞানের সাগর পাড়ি দিয়ে যাব বহু দূর চাঁদপুর ছন্দেমাখায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর ছন্দেমাখায় আমার নামটি মধু জামিয়া ইবেরা হিমিয়া আছে হুজানি এলমিদিনের মারকাজ সেতু আমরা সবে জানি যাওমিয়া ইবেরা হিমিয়া আছে হুজানি এলমিদিনের মার কাজ সেতু আমরা সবে জানি গভীর রাতে ভেসে আসে কোরআনের সুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর ফরিদগঞ্জে আছে আর জমিদার বাড়ি সাহারাস্তিতে মাজার আর নক্সিকাতার শাড়ি ফরিদগঞ্জে আছে আর জমিদার বাড়ি সাহারাস্তিতে মাজার আর নকশিকাতার শাড়ি হাইম পানের সাধ লাগে যে প্রচুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর কক্সবাজার ইলিশ মাছের জন্য বিশ্ব বাজার চাঁদপুরেতে আছে আরো মিনি কক্সবাজার ইলিশ মাছের জন্য খেত জানে বিশ্ববাজার এমন জেলায় জন্য আমার শঙ্কর প্রভুর চাঁদপুর চাঁদপুর ছাঘায় আমার নামটি মধুর চাঁদপুরে চাঁদপুর সুপ্রিয় দর্শক বৃন্দ দেখতে দেখতে চলে আসলাম ভিডিওটির একেবারে শেষ পর্যায়ে হ্যাঁ দর্শক আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আশা করি আপনারা সকলেই অনেক অনেক লাইক কমেন্ট ও শেয়ার করবেন পাশাপাশি ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইস্যু নিয়ে সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন এ প্রত্যাশা নিয়ে এখান থেকেই বিদায় নিচ্ছি নম্বর টুডে সি ওয়াগিন আসসালামু আলাইকুম